মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জোয়ারে বিরোধীরা বঙ্গোপসাগরে গিয়ে পড়বে, তারা জীবনে উঠে দাঁড়াতে পারবেন না। দাসপুরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের অঞ্চল সম্মেলন থেকে এমনই মন্তব্য করেন চোপড়া বিধানসভার বিধায়ক হামিদুল রহমান।
মমতা ব্যানার্জি যে উন্নয়ন জোয়ার দিয়েছে, এই জোয়ারে এরা বঙ্গোপসাগরে গিয়ে পড়বে, জীবনে এখানটায় উঠে দাঁড়াতে পারবে না। কিছু গরিব ভাই, কিছু মেহনতি ভাইকে ভুল বুঝাই নিয়ে বেড়াচ্ছে। আপনারা তাদের কাছে যান, পাশে যান। হিন্দু ভাই হলো ধর্মের সঙ্গে বলবে যে আজকে মমতা ব্যানার্জির এই সুযোগটা পাননি। বিজেপি কি দিয়েছে আপনাকে? কংগ্রেস 30 বছর ধরে কি দিয়েছে আপনাকে? সিপিএম 35 বছর ধরে কি দিয়েছিল আপনাকে? মমতা ব্যানার্জি দিচ্ছে। মমতা ব্যানার্জি তো 1 টাকা খেয়েছেন, ইমানদারিটা রাখেন, ধর্মটা রাখেন। এই করে প্রত্যেকটা বাড়ি বাড়ি মিটিং করে মা বোনদেরকে বুঝাইয়ে আগামী দিন মমতা ব্যানার্জির হাতকে শক্ত করে। আর বেশি বলবো না, মা বোনেরা বাড়ি যাবেন। বিশেষ করে সর্বপ্রথম আমি দাসপুরা অঞ্চলকে অশেষ ধন্যবাদ জানাই ব্লক কমিটির পক্ষ থেকে, এবং দাসপুরা অঞ্চলকে ধন্যবাদ জানাই। মমতা ব্যানার্জি যে উন্নয়ন জোয়ার দিয়েছে, এই জোয়ারে এরা বঙ্গোপসাগরে গিয়ে পড়বে, জীবনে এখানটায় উঠে দাঁড়াতে পারবে না। কিছু গরিব ভাই, কিছু মেহনতি ভাইকে ভুল বুঝাই নিয়ে বেড়াচ্ছে। আপনারা তাদের কাছে যান, পাশে যান। হিন্দু ভাই হলো ধর্মের সঙ্গে বলবে যে আজকে মমতা ব্যানার্জির এই সুযোগটা পাননি। বিজেপি কি দিয়েছে আপনাকে? কংগ্রেস 30 বছর ধরে কি দিয়েছে আপনাকে? সিপিএম 35 বছর ধরে কি দিয়েছিল আপনাকে? মমতা ব্যানার্জি দিচ্ছে। মমতা ব্যানার্জি তো 1 টাকা খেয়েছেন, ইমানদারিটা রাখেন, ধর্মটা রাখেন। এই করে প্রত্যেকটা বাড়ি বাড়ি মিটিং করে মা বোনদেরকে বুঝাইয়ে আগামী দিন মমতা ব্যানার্জির হাতকে শক্ত করে। আর বেশি বলবো না, মা বোনেরা বাড়ি যাবেন। বিশেষ করে সর্বপ্রথম আমি দাসপুরা অঞ্চলকে অশেষ ধন্যবাদ জানাই ব্লক কমিটির পক্ষ থেকে, এবং দাসপুরা অঞ্চলকে ধন্যবাদ জানাই।